না। আর একটা খুব প্রসিদ্ধ আমল গোটা মসজিদে চালু আছে, সমস্ত জায়গায় চালু আছে। তার মধ্যে একটা, সালাতে বসে আপনি তাশাহুদ যখন পড়েন, পড়ার সময় টুপ করে আঙ্গুলটা নাড়িয়ে রেখে দেন, আপনি একবার মেরে রেখে দেন। এ আমল চালু নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে। এর দলিল কোথায়? গোটা পৃথিবী ব্যাপী চ্যালেঞ্জ থাকলো, আপনাকে একটা দলিল বের করতে হবে আছে কিনা এই দলিল। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে হাত রেখে নড়াতেই থাকতেন, এটাই হলো সুন্নাত। চোখটা এই জায়গায় থাকবে আর এভাবে নড়াতেই থাকতে হবে, যতক্ষণ তাশাহুদ পড়বো ততক্ষণ নড়াতে হবে, এটা সুন্নাত। আপনি খুলুন সহিহ মুসলিম তেরোশো ছত্রিশ এবং তেরোশো আটত্রিশ নম্বর হাদিস, এবং আবু দাউদ নয়শো উননব্বই নম্বর হাদিস, নয়শো নব্বই নম্বর হাদিস খুলুন, স্পষ্ট সেখানে দলিলটা আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নড়াতেন, কিন্তু একবার টুপ করে মানতেন, এই মর্মে কোনো হাদিস, এমনকি জাল হাদিসও বর্ণিত হয়নি এর পক্ষে, মিথ্যা হাদিসও বর্ণিত হয়নি, কিন্তু চালু আছে এটা। বলছিলাম যে সমাজে আমল চালু আছে, আপনাকে যে কোনো আমল করলেই হবে। যদি আমল করেন এমন আমল যেটা রাসূল করেননি, আল্লাহ রাসূলকে অপমান করা হবে।